আসসালামু আলাইকুম এসএসসি 2026 ও 27 শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুবই সন্নিকটে। অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য তোমাদের এখানে সৃজনশীলের যে প্রশ্নগুলো আসে সেই সৃজনশীলের প্রশ্নগুলো আমি এখানে তুলে ধরেছি।
যিনি লালন করেন।
বীজগণিতের এই যে এখানে 14টি প্রশ্ন, এই 14টি প্রশ্নের বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন আসবে না, হয়তো মান পরিবর্তন থাকতে পারে।
আকার
এই প্রশ্নগুলো হচ্ছে 2024 ও 23 সালে বিভিন্ন বোর্ডে আসা সেই প্রশ্নগুলো, এবং বিগত 16 থেকে শুরু করে এই পর্যন্ত যত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নগুলো এই কোয়ালিটির মধ্যেই।
এবং তারা নিদর্শনা প্রদান করে। আসমানের
তো কথা না বলে আমি প্রশ্নগুলো দেখাচ্ছি। সেটা হচ্ছে x power four plus x square y square plus y power four সমান 27, x square plus x y plus y square সমান 9 হলো প্রমাণ করো যে x three x y plus into x square plus y square সমান 54।
বা আল্লাহ
প্রশ্ন এসেছে রাজশাহী বোর্ড 2024 সালে।
ওয়া
P square minus 2 root 56 minus 15 সমান 0 হলে p cube plus p inverse three এর মান নির্ণয় করো। প্রশ্ন এসেছে কুমিল্লা বোর্ড 2024 সালে।
প্রদান করেছেন।
এক্স স্কোয়ার সমান 5 প্লাস 2 রুট 6 হলে প্রমাণ করো যে x power six minus one by x cube, এখানে এক্স কিউব আছে, x cube minus root two into x power four plus one by x square সমান 12 রুট ওভার 2।
মহব্বত ও সকল
এই প্রশ্ন এসেছে যশোর বোর্ড 2024। যশোর বোর্ড আরেকটি প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে পি সমান root five minus root three হলে p cube minus eight by p cube মান নির্ণয় করো। এই প্রশ্ন 2024 সালে যশোর বোর্ডে এসেছে। আরেকটি প্রশ্ন, একই কোয়ালিটির প্রশ্ন দেখো, 2 থেকে শুরু করে এই যে এগুলো সব কিন্তু একই কোয়ালিটির প্রশ্ন, এবং এই সব প্রশ্নগুলো করার নিয়ম সিস্টেম একটাই, একটা নিয়ম শিখলেই সবগুলো অঙ্ক এই ধরনের তোমরা করতে পারবা। পি স্কোয়ার মাইনাস 9 সমান 44 রুট 5 হলে p power four minus one by p power ফোরের মান নির্ণয় করো। সিলেট বোর্ড 2024 সালে এসেছে। এক্স মাইনাস 5 সমান 2 রুট 6 হলে প্রমাণ করো যে x root x minus one by x root x root x সমান 22 রুট 2। প্রশ্নটা এসেছে দিনাজপুর বোর্ড 2024 সালে। এ সমান root five plus root three সমান এ কিউব হলে a cube plus eight by a cube সমান 28 রুট 5। প্রশ্ন আছে ময়মনসিংহ বোর্ডে 2024 সালে।
মাধ্যমে
এক্স স্কোয়ার সমান 7 প্লাস 4 রুট 3 হলে x power six minus one by x কিউবের মান নির্ণয় করো। এই প্রশ্ন ময়মনসিংহ বোর্ডে 2024 সালে এসেছে। এ স্কোয়ার সমান 17 প্লাস 12 রুট ওভার 2 হলে a power eight minus one by a power four এর মান নির্ণয় করো। প্রশ্ন এসেছে দিনাজপুর বোর্ড 2023 সালে। তো 2 থেকে শুরু করে এখানকার 2 থেকে শুরু করে একেবারে তোমার 9 পর্যন্ত সবগুলো অঙ্কের একই সিস্টেম, একই নিয়ম, অর্থাৎ একটা নিয়ম করলে তুমি এই ধরনের সকল অঙ্ক তোমরা করতে পারবে, একটাই নিয়ম। এজন্য একটা নিয়ম শিখতে হবে তোমাদেরকে। যদি বলো যে আমি সলিউশন করে দিতে, তাহলে আমি সলিউশন করে দেবো, অবশ্যই তোমাদের কমেন্টের প্রয়োজন। একটা অঙ্ক, জাস্ট একটা অঙ্ক শিখলে সবগুলো অঙ্ক তোমরা শিখতে পারবে। 10, এফ আর ফোর সমান 527 minus one by F R four হলে প্রমাণ করে যে A cube plus one by cube 110। এটা রাজশাহী বোর্ড 2023 সালে এসেছে। X plus one by X সমান ফোর হলে প্রমাণ করে যে X power eight minus one by X power four সমান
alpha I R এই তিনটা শব্দকে অবশ্যই সকলে
112 রুট ওভার থ্রি। এই প্রশ্ন রাজশাহী বোর্ড 2023 সালে এসেছে।
কারণ হচ্ছে
12 নম্বর, P square plus Q square সমান
কীভাবে
64, রুটের মধ্যে রুটের মান, রুটের ভিতরে ফোর, তারপর 64। P square minus Q square সমান আবার ফোর 81, অর্থাৎ রুটের ভিতরে 81 আর রুটের উপর হলো ফোর, হলে P eight P square Q square সমান P power four plus Q power ফোরের মান কত? প্রশ্ন যশোর বোর্ড 2023 সালে এসেছে। এক্স সমান root over five plus root over two by three, Y সমান root over five minus root two হলে three X Y into nine X square plus Y square মান নির্ণয় করার প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে। X power eight minus two X power four plus one সমান জিরো হলে
সর্বোত্তম
three by two into X cube plus one by X মান নির্ণয় করো।
মুসলমান
প্রশ্নটি বরিশাল বোর্ড 2023 সালে এসেছে। এই প্রশ্নটি করলে তোমরা অবশ্যই তোমাদের যে আসন্ন অর্ধবার্ষিক পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, 100% কনফার্ম। ধন্যবাদ সকলকে।
40।